সিন্ডমস্থা কালীবাড়ি মন্দির কমিটি উদ্যোগে ব্যবস্থাপনায় আজকে বত্রিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা উপকরণ বিলি করা হয় প্রতি বছরই বছরে দুইবার বছরে বছরের শুরুতে একবার আর বছরের মাঝামাঝিতে একবার তাদের শিক্ষা উপকরণ বিলি করা হয় এবং মাঝখানে যদি কারো কোনো প্রয়োজন পড়ে তারা যোগাযোগ করে তারাও তাও পেয়ে যায় আমাদের উদ্দেশ্য হচ্ছে এলাকার কোনো দরিদ্র ছাত্রছাত্রী শিক্ষা উপকরণের অভাবে যেন পড়াশোনা তাদের আসতে না যায় সেটাই হচ্ছে মন্দির কমিটির তরফের মূল প্রচেষ্টা বা উদ্যোগ আর আমরা এখানে মন্দির কমিটির পক্ষে এই কাজটার সঙ্গে জড়িত হই বছর দিন বাড়ি এবং আমার আশা এই উদ্যোগটা যতদিন পর্যন্ত মন্দির কমিটি এটা চালিয়ে যাবে స త జ 보్도안돼 ప ట ిం త 고